নমস্কার, আজ 11ই মে শনিবার। আজকের একটি গুরুত্বপূর্ণ সংবাদ পড়ছি আমি রাজেশ সাবর। বাতিল যাত্রী train, শালচাপড়া পৌঁছল গুডস train. বরাক উপত্যকা সহ ত্রিপুরায় যাতে নিত্য প্রয়োজনীয় সামগ্রী সংকট দেখা না দেয় তার জন্য সচেষ্ট এনএফ রেল। গতকাল জাটিঙ্গা লামপুর ও নিউ হারেঙ্গাজাওর মধ্যে সমস্যা সংকুল অংশ দিয়ে দ্বিতীয় পণ্য বোঝাই গুডস train চালানো হয়েছে। ট্রেনটি রাতে শালচাপড়া পৌঁছেছে বলে জানা গিয়েছে। এদিকে বৃহস্পতিবারও একটি মালবাহী train সমস্যা সংকুল 110/7 অংশ দিয়ে পার হয়ে ত্রিপুরার জারানিয়ায় পৌঁছেছে। ফলে বৃহস্পতি ও গতকাল দুটি মালবাহী সফলভাবে সমস্যা সংকুল এলাকা দিয়ে পাস হয়েছে। এদিকে জাটিঙ্গা লামপুর ও নিউ হারেঙ্গাজাওয়ের মধ্যে ট্র্যাক মেনটেন্যান্সের জন্য লামডিং ও বদরপুর সেকশনে ফের কিছু যাত্রী train বাতিল করা হয়েছে। 11ই মে অর্থাৎ আজ 15615 গৌহাটি শিলচর এক্সপ্রেস বাতিল করা হয়েছে। এছাড়াও বাতিল করা হয়েছে 15616 শিলচর গৌহাটি। তাছাড়া 15888 Guwahati Badarpur Vistadome tourist train ও 15887 Badarpur Guwahati Vistadome tourist train. বর্তমানে সমস্যা সংকুল এলাকা দিয়ে প্রতি ঘন্টায় 10 কিলোমিটার গতিতে যাত্রী train চলাচল করছে। এদিকে ফের কিছু ট্রেনের সময়সূচি বদল করা হয়েছে। 15612 শিলচর রঙিয়া এক্সপ্রেস গতকাল রাত 10টা 40 মিনিটের পরিবর্তে রাত 12টা 40 মিনিটে শিলচর থেকে ছেড়েছে। এদিকে 12504 আগরতলা SMVT Bengaluru Humsafar express আজ 11ই মে সকাল 5:30টার পরিবর্তে রাত 11টায় আগরতলা থেকে ছাড়বে।